হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আজকে বাচ্চাদের আলিয়া কাট কালেকশন নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। এই আলিয়া কাটগুলো কিন্তু একবারে সীমিত প্রাইজে পেয়ে যাবেন। সম্পূর্ণ ঈদ কালেকশন দেখাবো আজকে। এখানে 5টা কালার আছে, 5টা কালারই দেখাবো। আর এটা আপনার 10 বছর বাচ্চাদের নিয়ে আলা 15-16 বছর বাচ্চাদের পড়তে পারবে এগুলো। 10 বছর বাচ্চাদের নিয়ে 15-16 বছর বাচ্চাদের। তো প্রথম যেটা দেখাচ্ছি একটা ব্ল্যাক কালার উপর দেখাচ্ছি। ব্ল্যাক কালারটা কিন্তু খুব সুন্দর একটা কালার। এটা হচ্ছে ব্ল্যাক কালার উপর সিলভার কালার জড়িয়ে দিয়ে কাজ করা আছে, তার উপরে ছোটো ছোটো স্টোন বসানো আছে এবং মিনার বসানো আছে। এগুলো সম্পূর্ণ গর্জিয়াস কাজ করা কালেকশন দেখাচ্ছি এগুলো। আর এগুলো প্রাইস পাবেন 1750 টাকা করে। প্রাইস পাবেন 1750 টাকা করে এই কালেকশনগুলো। 1750 টাকার কালেকশনগুলো দেখাচ্ছি, আলিয়া কাট কালেকশনগুলো। তো এটা প্যান্টটা দেখা দিচ্ছি, প্যান্টটা খুব সুন্দর কাজ করা হবে। প্যান্টটা খুব সুন্দর কাজ করা আছে এটার।
আমিও কিছু অপরিচিত মাঝে মনে হয়।
এটা প্যান্টটা খুব সুন্দর কাজ করা আছে, অনেক কুচিত হবে। সাথে ওড়নাটা সেম কাপড়ের। এটা টোটাল কালার হবে 5টা। এখন যেটা দেখাচ্ছে একটা মিষ্টি কালার উপর। এখন যে কালারটা দেখাচ্ছে একটা মিষ্টি কালার উপর, এটা মিষ্টি কালার।
ও সব ভিডিওতে ব্যস্ত।
প্রত্যেকটার সাথে ওড়না সেম কাপড় হবে, সেম কালার আছে। এটা প্যান্ট, প্রাইস 1750 টাকা। এখন যে কালারটা দেখা যাচ্ছে যতন কালার দেখাচ্ছি, কালারটা খুব সুন্দর একটা কালার। প্রত্যেকটা কিন্তু হাতা লাগানো আছে, হাতা মৌসুমি হাতা হবে। আর এটা প্যাটার্নটা কিন্তু একটু শর্ট হবে, উপরে প্যাটার্নটা একটু শর্ট স্টাইলের হবে। 10 বছর থেকে নিয়ে 16 বছর বাচ্চাদের সাইজ দেখাচ্ছি। এটা প্রাইস 1750 টাকা। এখন যেটা দেখো একটা পেস্ট কালার উপর দেখাবো। তো এটা হচ্ছে পেস্ট কালার। পেস্ট কালারটা কিন্তু আরও সুন্দর কালার। পেস্ট কালার উপর এটা, এটাও না সালোয়ারটা সেম কালার হবে। এখন যে কালারটা দেখাবো সব লাস্ট কালারটা, এটা চকলেট কালার উপর। চকলেট কালার উপর দেখাচ্ছি এটা। এটার সাথে প্যান্ট পাচ্ছেন সেম কালারে, অনেক গর্জিয়াস কাজ করা আছে প্যান্টটা, এবং ওড়না পেয়ে যাচ্ছেন। দোকানের নাম হচ্ছে নিউ শিল্পী ফ্যাশন, 1/G নূর ম্যানশন, দ্বিতীয় তলা, ওভারব্রিজে গলি, গাউসিয়া মার্কেট, ঢাকা 1205। এটা ঢাকা নিউ মার্কেট অপোজিটে যে গাউসিয়া মার্কেট, এটা দ্বিতীয় তলা আমাদের দোকান। আর আমাদের অনলাইন নাম্বারটা হচ্ছে এটা অর্ডার করার জন্য নাম্বারটা হচ্ছে 01852007263। এটা আমাদের অর্ডার করার জন্য নাম্বার। আপনারা সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।